শুভ সকাল বন্ধুরা, Mallika Sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা কিন্তু খুব মিষ্টি। ভোর ভোর উঠে গেছি, যেহেতু ছেলের স্কুল এখন মর্নিং শুরু হয়ে গেছে গরমের জন্য, এই জন্য আর শুয়ে থাকা নয়, উঠতেই হবে। তো উঠে যখন গেছি, মার আগে উঠেছি আজকে, তা ভাবলাম ঝাড়টা আমি দিয়েই দিই। চারিদিকটা কেমন ভেজা ভেজা দেখেছো, গাছপালা আরও সবুজ হয়ে গেছে। ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে দেখি মা এগুলো কেচে ফেলেছে ঘুম থেকে উঠে। তা বললাম দাও মা, আমি এগুলো মেলে দিই। এগুলো মেলতে মেলতে বেশ পরিবেশটাকে উপভোগ করছিলাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভালোই লাগে বলো। জামা কাপড় মেলা হয়ে গেলে চলে এসেছি ঘরে। আজকে যেহেতু সকাল সকাল স্কুলে চলে গেছে, ঘর একদম ফাঁকা, মা বোনও উঠে গেছে ওরা। তা ভাবলাম যা চলো বিছানাটা গুছিয়েই ফেলি। ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু না, একবার মনটাকে একটু শক্ত করে যে কাজ শুরু করে দিই, তারপরে আর ঘুম থাকে না, তাই না? তা আমিও আর বসিনি, সকাল সকাল কাজগুলো করে ফেলবো। ঘরের কাজগুলো হয়ে গেলে রান্নাটাও কমপ্লিট করে ফেলতে পারবো। আর রান্না বান্না হয়ে গেলে যে কাজ হয়েই যায়, তারপর তো সারাটা দিন সময় পাবো, তখন একটু ভিডিওটা এডিট করবো, বা ধরো নিজের সঙ্গে কিছু সময় কাটানোর সেই সেগুলো করব। এই জন্য সকাল সকাল রান্নাটা আজকে করে ফেলবো, বসে আর থাকিনি। তো যাই হোক, রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি, আজকে মাকে করতে দিইনি। রান্নাঘর পরিষ্কার করে, টেবিল পরিষ্কার করে, ফ্রিজটা পরিষ্কার করে তারপরে বাসি কাপড়টা ছেড়ে চলে আসবো রান্নাঘরে রান্না করতে। আজকে আর বসে থাকবো না, সময়টা নষ্ট করব না। তা বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
সকালের আশিবাসি কাজ প্রায় কমপ্লিট। তারপরে চলে এসেছি রান্নাঘরে। এসেই প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি। এবার দেখা যাক কী কী রান্না করা যায়। ফ্রিজ থেকে মাছগুলো প্রথমে বের করে জলে ভিজিয়ে রাখবো, কারণ মাছের বরফটা গলতে একটু সময় লাগে তো। তারপরে দেখি কী কী করি। ফ্রিজে আজকে বেশ কিছু সবজি আছে, কুমড়ো, লাউ, কতই না। তাই ভাবলাম লাউটা দিয়ে তরকারি করি আর কুমড়োটা আর উচ্ছেটা মিশিয়ে ভাজি, রসুন ফোড়ন আর কালো জিরে ফোড়ন দিয়ে। এটা খেতে ওরা খুব পছন্দ করে। তেমন কিছু আর বেশি পদ করব না, দুই তিন দুই পদের বেশি করলে না থেকে যায়, মানে এটা খাই তো ওটা খায় না, ওটা খাই তো এটা খাই, তো দু পদের বেশি করব না। আর সকালবেলা আগের দিনে কিছু তরকারি ছিল, সেগুলো গরম করে খাওয়া হয়ে যাবে, আর দুপুরবেলাটা এটা দিয়ে ভালোভাবে হয়ে যাবে। এদিকে আমার লাউ কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে কুমড়োটা কেটে নেব। কেটে উচ্ছেটা কেটে ধুয়ে সব রেডি করে যে রান্নাও বসিয়ে দিয়েছি, একসঙ্গে দুই কড়াইতে বসিয়ে দিয়েছি। ভাতটা তো আগেই করে নিয়েছি, এবার রান্নাটা করলেই হয়ে যায়। এখনও ওরা স্কুল থেকে ফেরেনি, দশটা দশই স্কুল ছুটি হয়ে যাবে। তাই ভাবছি স্কুল থেকে আসার আগেই রান্নাটা নামিয়ে নেব। স্কুল থেকে চলে এলে আর কোনো কাজ হবে না, ও এসে বকবক করবে, মানে আমার ছেলের কথা বলছি, ওর পেছনে চিৎকার করতে হবে, স্নান করাতে হবে। যাই হোক, আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। রান্না আমার কমপ্লিট, গ্যাস পরিষ্কার করে নিয়েছি, বাসন মেজে নিয়েছি। কী কী রান্না করেছি? ভাত, উচ্ছে কুমড়ো ভাজা আর চিংড়ি মাছের লাউয়ের তরকারি, তোমরা তো জানোই। এবার চলো কোথাও ঘুরে আসি। রান্নার পরে চলে গেছিলাম একটু ব্যারাকপুরে এসি কিনতে। দেখো কত এসি দেখেছো, একটা এসি আছে তো আর একটা রুমের জন্য আনতে গেছিলাম। তো দেখো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, অভ্যাস নেই তো বাইরে বেরিয়ে ভিডিও করার, তো চেষ্টা করছি। ওদিকে ও বিল ক্লিয়ার করছে, মানে বিল রেডি করছে, এদিকে আমি দেখো এই যে এভাবেই চলে গেছিলাম। তো এসি নেওয়া হয়ে গেছে আমাদের, পছন্দও হয়েছে। কোনটা নিয়েছি দেখো, এই দেখো এটা, এটা নিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানিও। তো যাই হোক, ওখান থেকে আসার পরে আর কোনো ভিডিও করা হয়নি, এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম। বিকেলবেলা ভিডিও করব বলে আবার ড্রেস করেছিলাম, একটা কেকের ভিডিও শ্যুট করেছি, তোমরা দেখতেই পাবে। যাই হোক, জামা কাপড়গুলো ছিল বিকালে তুলে রেখেছিল মাই, সেগুলো ভাঁজ করে রাখছি। আর এই দেখো আজকে ছিল একটা চকলেট কেকের অর্ডার, মানে আজ বলতে কালকে চকলেট কেকের অর্ডার ছিল, সেটাই রেডি করব। তো প্রথমে দেখো স্পঞ্জটা বানিয়ে নিয়েছি, কতটা নরম হয়েছে দেখেছো। এবার কাট করে নেব, কাট করে নিয়ে তিনটে লেয়ার করে নেব।
তিনটে লেয়ার করে নিয়ে তারপরে এক এক করে মানে লেয়ারে যেটা যেটা চকলেট কেকে যেটা করে গানাশ দেবো, চকো চিপস দেবো, সেভাবেই রেডি করে নেব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে কি করি। দেখো আমার কেক প্রায় রেডি, ক্রাম কোটিং করা হয়ে গেছে। এবার আমি আইসিংটা করে নিচ্ছি। কাস্টমার আমারই একটা আগের ডিজাইন দেখে সেটাই পছন্দ করে পাঠিয়েছিল। রেডি করার পরে তোমরা দেখতে পাবে, হয়তো এই ভিডিওতে দেখাতে পারবো না, পরের ভিডিওতে দেখাবো। কারণ এটা এই চকলেট দিয়ে পুরো এটাকে ঢেকে দিয়ে আমাকে ফ্রিজে রাখতে হয়েছিল, ডিজাইনটা পুরো কমপ্লিট করে উঠতে পারিনি আর শ্যুটও করা হয়নি। যাই হোক, পরের ভিডিওতে তোমরা অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। এই দেখো পুরো চকলেট দিয়ে ঢেকে দিয়েছি। এটা হবে হচ্ছে ওভারলোডেড চকলেট কেক। তা বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও, পারলে like, comment, share and subscribe করো। বাই।